চলুন, আজ ডুব দেওয়া যাক সাহিত্যের ইতিহাসের সবচেয়ে অদ্ভুত আর অস্বস্তিকর একটা সকালের গল্পে, ফ্রান্স কাফকার মেটামরফসিস। এটা কিন্তু শুধু একজনের পোকা হয়ে যাওয়ার গল্প নয়, না, এটা আসলে আমাদের নিজেদেরই বিচ্ছিন্নতা, মূল্যহীনতা আর এই আধুনিক জীবনের অর্থহীনতার এক ভয়ঙ্কর আয়না। এই গল্পে আমরা দেখব কিভাবে মানুষের পরিচয়, পারিবারিক সম্পর্ক, এমনকি মানবিকতার ধারণাও ভেঙে চুরমার হয়ে যায়।
গল্পের শুরুটাই একটা বিরাট ধাক্কা। এই সেই বিখ্যাত লাইন, যেটা একটা অসম্ভব ঘটনাকে আমাদের সামনে এমনভাবে রাখে যেন এটা রোজকার একটা সাধারণ ব্যাপার। কাফকা কিন্তু কোনো কারণ দেখান না, কোনো ব্যাখ্যাও দেন না। গ্রেগর স্যামসা একটা পোকা হয়ে গেছে, ব্যাস, এটাই এখনকার বাস্তবতা।
কিন্তু এখানেই তো গল্পের আসল প্যাচটা। কি হবে যদি গ্রেগরের শরীরের এই পরিবর্তনটাই মূল ঘটনা না হয়? এই আলোচনায় আমরা এই শারীরিক রূপান্তরের আড়ালে যে মানসিক আর সামাজিক ভাঙনটা লুকিয়ে আছে, সেটাই খুঁজে বের করার চেষ্টা করব।
আচ্ছা, তো প্রথমে দেখা যাক এই ভয়ঙ্কর ঘটনাটা ঘটার ঠিক পরের মুহূর্তগুলো। যখন এমন একটা অসম্ভব সত্যি সামনে এসে দাঁড়ায়, তখন মানুষের মন ঠিক কিভাবে কাজ করে। এখানেই আমরা প্রথম কাফকায়েস্ক পরিস্থিতির মুখোমুখি হই। মানে ভাবা যায়, গ্রেগর একটা আস্ত পোকায় পরিণত হয়েছে, কিন্তু তার মাথায় ঘুরছে কি? চাকরি, ট্রেনটা মিস হয়ে যাবে। মানে অস্তিত্বের সংকটকে ছাপিয়ে উঠছে দৈনন্দিন জীবনের ওই তুচ্ছ চাপিয়ে দেওয়া উদ্বেগগুলো।
আর ঠিক তখনই বাইরের দুনিয়ার যুক্তি, মানে কাজ, দায়িত্ব, সন্দেহ, এগুলো সব গ্রেগরের ব্যক্তিগত দুঃস্বপ্নের মধ্যে ঝুঁকে পড়ে। তার পোকা হয়ে যাওয়াটা এখন আর শুধু তার একার সমস্যা নয়, এটা তার অফিসের কাছে একটা দায়িত্বে অবহেলার সামিল হয়ে গেছে।
এবার চলুন গল্পের সবচেয়ে গভীর দ্বন্দ্বে প্রবেশ করা যাক। গ্রেগরের শরীরটা তো বদলে গেছে, কিন্তু তার ভেতরের মানুষটার কি হল? তার চেতনা, তার স্মৃতি সব কিছুই কিন্তু আগের মতো। এই পোকার শরীরের খাঁচায় বন্দি মনটার যন্ত্রণাটাই এখন আমাদের আলোচনার কেন্দ্র।
এখান থেকেই আমরা বুঝতে পারি যে গ্রেগরের এই অমানবিক হয়ে ওঠার ব্যাপারটা কিন্তু তার শারীরিক পরিবর্তনের অনেক আগে থেকেই শুরু হয়ে গিয়েছিল। তার ওই আত্মহীন চাকরিটাই তাকে ভেতর থেকে দিনের পর দিন অন্তঃসারশূন্য করে দিচ্ছিল।
এই দৃশ্যটা ভাষার সম্পূর্ণ ভেঙে পড়াকে দারুণভাবে তুলে ধরে। গ্রেগর যেন তার নিজের চিন্তার কারাগারে বন্দী হয়ে গেছে। সে তার পরিবারকে বোঝাতে চাইছে, শান্ত করতে চাইছে, কিন্তু তার মুখ থেকে বেরোচ্ছে শুধু পশুর মতো দুর্বোধ্য আওয়াজ। কি সাংঘাতিক একটা ব্যাপার!
গ্রেগরের মানবিকতা দেখানোর প্রত্যেকটা চেষ্টা ভুল বোঝা হচ্ছে। সে যখন তার প্রিয় ছবিটা বাজাতে এগোচ্ছে, পরিবার ভাবছে সে বুঝি আক্রমণ করতে আসছে। মানে তার উদ্দেশ্য আর পরিবারের ধারণার মধ্যে একটা বিশাল দেয়াল তৈরি হয়ে গেছে।
গ্রেগরের এই রূপান্তরটা আসলে একটা আয়নার মতো কাজ করে, যা তার পরিবারের আসল চেহারাটা সবার সামনে নিয়ে আসে। এখন আমরা দেখব গ্রেগরের এই বিপর্যয় কিভাবে তাদের নিজেদেরই এক বিপরীত রূপান্তরের কারণ হয়ে দাঁড়ায়। এই প্রশ্নটা আমাদের পরিবারের ভেতরের সম্পর্কগুলো নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করে। যে পরিবারটা এতদিন ধরে গ্রেগরের আয়ের ওপর নির্ভর করে আরামে দিন কাটাচ্ছিল, তাদের ভূমিকাটা আসলে কী ছিল?
এই তুলনাটা দেখুন, একটা কঠিন সত্যি বেরিয়ে আসছে। যতক্ষণ গ্রেগর টাকা কামাচ্ছিল, সে ছিল পরিবারের মধ্যমণি। আর যেই মুহূর্তে সে একটা বোঝায় পরিণত হল, পরিবারের সেই ভালোবাসা, সেই যত্ন সব যেন উবে গেল। সম্পর্কটা আসলে ছিল পুরোপুরি অর্থনৈতিক লেনদেনের উপর দাঁড়িয়ে।
গ্রেগরের এই পরিবর্তনটা কিন্তু গল্পের সবচেয়ে শীতল, সবচেয়ে ভয়ঙ্কর রূপান্তর। একসময় সেই সহানুভূতিশীল বোনটা ধীরে ধীরে একজন নিষ্ঠুর বিচারকে পরিণত হয়, যে কিনা গ্রেগরের মৃত্যুদণ্ড ঘোষণা করে দেয়।
আর বাবা, একসময় সেই অলস অথর্ব বাবা নিজের কর্তৃত্ব ফিরে পেলেন, কিন্তু যত্ন দিয়ে নয়, আগ্রাসন দিয়ে। পিঠের ওপর ছুঁড়ে মারা ওই আপেলটা শুধু একটা আঘাত ছিল না, ওটা ছিল তার বাবার পক্ষ থেকে এক চূড়ান্ত প্রত্যাখ্যানের চিহ্ন। গল্পটা এবার এগোচ্ছে তার চূড়ান্ত পরিণতির দিকে। চলুন দেখি কিভাবে পরিবার তাদের সমস্যার একটা তথাকথিত বাস্তবসম্মত সমাধান খুঁজে নেয় আর গ্রেগরকে তাদের জীবন থেকে পুরোপুরি মুছে ফেলে।
এটা বোধহয় গল্পের সবচেয়ে মর্মান্তিক মুহূর্তগুলোর একটা। শিল্পের প্রতি, সুন্দরের প্রতি গ্রেগরের সেই মানবিক টান, সেটাই তার চূড়ান্ত নিন্দার কারণ হয়ে দাঁড়াল। সে যখন ওই সুর শুনে ঘর থেকে বেরিয়ে আসে, তাকে একটা হুমকি হিসেবেই দেখা হয়।
গ্রেটের এই একটা বাক্য, ব্যাস, এই বাক্যটাই গ্রেগরের সম্পূর্ণ অমানবিকীকরণটা সম্পূর্ণ করে। সে থেকে এটা, এই সর্বনামের পরিবর্তন তাকে একজন ব্যক্তি থেকে একটা বস্তুতে পরিণত করে দিল, যাকে ফেলে দিতে হবে।
কিন্তু ভাবুন একবার, পরিবারের তরফ থেকে এত প্রত্যাখ্যান পাওয়ার পরেও গ্রেগরের শেষ কাজটা ছিল এক মর্মান্তিক আত্মত্যাগ। সে যেন তাদের ভালোর জন্যেই নিজের বিলুপ্তিটা মেনে নিল।
এই স্লাইডটা এক সাংঘাতিক বৈপরীত্য তুলে ধরে। পরিবারের প্রতিক্রিয়াটা দেখুন, কোনো শোক নয়, বরং গভীর স্বস্তি। গ্রেগরের মৃত্যুটা তাদের কাছে একটা বোঝা নেমে যাওয়ার মতো।
শেষটা আরও নির্মম। তার অস্তিত্বকে শেষ পর্যন্ত একজন পরিচারিকার হাতে তুলে দেওয়া হয়। তার সব যন্ত্রণা, তার ভেতরের মানুষটা, সবকিছু যেন আবর্জনার মতো ঝেঁটিয়ে বিদায় করা হল। এই দুনিয়ার কাছে তার থাকা বা না থাকায় আর কিছুই এসে যায় না।
গ্রেগরের গল্প তো শেষ, কিন্তু মেটামরফোসিসের প্রভাব আজও একটুও কমেনি। চলুন শেষ অংশে আমরা দেখি কেন ১০০ বছরেরও বেশি সময় পরেও এই দুঃস্বপ্নের গল্পটা আমাদের এতটা ভাবায়, এতটা নাড়িয়ে দেয়।
এই গল্পটা এতটাই প্রভাবশালী যে এর থেকে কাফকায়েস্ক বলে একটা শব্দই অভিধানে জায়গা করে নিয়েছে। এটা এমন একটা পরিস্থিতিকে বোঝায় যেখানে মানুষ যুক্তিহীন, অদ্ভুত নিয়মকানুনের জালে অসহায়ভাবে আটকে পড়ে। তাহলে কেন এই গল্পটা আজও এত প্রাসঙ্গিক? কারণ এটা আমাদের বিচ্ছিন্নতা নিয়ে কথা বলে, পারিবারিক সম্পর্কের অর্থনৈতিক দিকটা তুলে ধরে আর দেখায় যে পরিচয় কতটা ঠুনকো, অন্যের ধারণার উপর নির্ভরশীল। এর বহুস্তরীয় অর্থ পাঠকদের আজও মুগ্ধ আর একই সাথে বিচলিত করে।
আর এই চূড়ান্ত প্রশ্নটা দিয়েই আজকের আলোচনা শেষ করা যাক। গ্রেগরির পোকা হয়ে যাওয়াটা কি তার সমস্যার শুরু ছিল, নাকি তার যন্ত্রণাময় অমানবিক জীবনেরই একটা চূড়ান্ত প্রকাশ ছিল? ভাবনার অবকাশ কিন্তু রইল।